ইরানের পাল্টা হামলায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল, একথা স্বীকার করেছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার এক ভিডিও ভাষণে নেতানিয়াহু বলেন, ইরানের হামলায় ইসরায়েল অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে, আমরা মর্মান্তিক ক্ষতি ভোগ করছি। টাইমস অব ইসরায়েল ও আনাদোলু এজেন্সির তথ্য অনুযায়ী ইরান থেকে ছোড়া শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোনে ব্যাপক প্রাণহানি হয়েছে। এখন পর্যন্ত ইসরায়েলি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে অন্তত চব্বিশ জন নিহত এবং শতাধিক আহত হয়েছে। এই পরিস্থিতিতে নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান ইসরায়েলের পাশে থাকার জন্য। এদিকে গাজা উপত্যকায় তীব্র লড়াইয়ের বিষয়েও তিনি মন্তব্য করেন। যতক্ষণ না সবাইকে ঘরে ফিরিয়ে আনা যায় এবং হামাসকে পুরোপুরি পরাজিত করা না যায়, আমরা লড়াই চালিয়ে যাব। অন্যদিকে ইরানি গণমাধ্যমে দাবি, ইসরায়েলি হামলায় ইরানে এখন পর্যন্ত পাঁচশো পঁচাশি জন নিহত এবং এক হাজার তিনশো জনের বেশি আহত হয়েছেন। মানবাধিকার সংস্থা Human Rights Activists in Iran বলছে, নিহতের সংখ্যা এর চেয়েও বেশি, ছয়শো উনচল্লিশ জন।